কথা ছিল বাংলাদেশের বিপক্ষে সিরিজে বিশ্রামে থাকবেন ভারতের কয়েকজন সিনিয়র ক্রিকেটার। অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার সিরিজের জন্য আপাতত ছুটিতে থাকার কথা ছিল বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা আর রবীন্দ্র জাদেজার মতো অভিজ্ঞদের। কিন্তু শেষ পর্যন্ত প্রথম টেস্টের জন্য ভারত দল ঘোষণা করেছে পূর্ণ শক্তির। ভারতের মাটিতে উইকেট বরাবরই স্পিন বান্ধব। চেন্নাইয়ের জন্য বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের জন্য দল ঘোষণা করা ভারতীয় দলে আছে স্পিনারদের আধিক্য। বাংলাদেশের বিপক্ষে ভারতের নির্বাচকেরা দলে রেখেছেন রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল ও কুলদীপ যাদবকে। তবে এদের সঙ্গে বাংলাদেশ সিরিজের আগের ক্যাম্পে ডাক পেয়েছেন আরেক রহস্য স্পিনার হিমাংশু সিং। 6 ফুট 4 ইঞ্চি উচ্চতার 21 বছর বয়সী এই অফ স্পিনার ভারতের ক্যাম্পে বিরাট কোহলি, রোহিত শর্মাদের বিপক্ষে বল করবেন। সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজের বোলিং সামাল দেওয়ার প্রস্তুতি হিমাংশুর কাছ থেকেই শেষ করবে ভারতীয় ব্যাটিং লাইন আপ। নিজের রাজ্য মুম্বাইয়ের সিনিয়র দলে অভিষেক না হওয়া এই বোলারকে এখন থেকে ডাকা হচ্ছে রবিচন্দ্রন অশ্বিনের ফটোকপি হিসাবে।